হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তবে আমি অনেকটাই অসুস্থ, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। প্রচুর পরিমাণে জ্বর এবং ঠান্ডা লাগছে, আমার ভয়েজেই সবাই বুঝতে পারতেছেন। তো আম্মু বাসায় মিষ্টি কুমড়া নিয়ে আসছিল। আম্মু আমাকে বলল, তোমার এত ঠান্ডা জ্বর লাগছে, তুমি কিছু খেতে পারতেছো না, একটা ঝাল ঝাল ভর্তা রেডি করে দিই, তুমি খুব ভালোভাবে ভাত খেতে পারবা। তো ভাবলাম যে এই ঝাল ঝাল ভর্তার রেসিপিটা আমিও আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ো কুচি কুচি করে কাটা এবং সাথে একটা আলুও সুন্দর করে কুচি করে কেটে নিছে, একেবারে যে চিকন চিকন করে তা না, একটু হালকা মোটা রাখছে। আর সাথে নিছে অনেকগুলা কাঁচামরিচ, কাঁচামরিচের সাথে নিছে রসুন, এখানে ছোট ছোট রসুনের কোয়া, রসুন নিয়েছে আম্মু ছয়টা এবং পেঁয়াজ নিয়েছে তিনটা, সাথে হচ্ছে ধনের পাতা। এগুলো আম্মু ধুয়ে পরিষ্কার করে খুব সুন্দর করে জিনিসগুলো গুছায় রাখছে। এখন আম্মু একে একে সুন্দর করে ভাজবে। ফ্রাই প্যানটা চুলোর পরে দেওয়ার পরে ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এখন আম্মু সরষার তেল দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। তেলটা অনেক ভালোভাবে গরম হয়ে গেছে, গ্যাজা উঠে গেছে। আম্মু এখন ঝাল পেঁয়াজগুলো দিয়ে দিবে। এগুলো একটু ভালো করে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। আর কাঁচামরিচগুলা একটু মাথাগুলা কেটে কেটে নিতে হবে, যাতে ভাজার সময় কাঁচামরিচ ফুটে না। অনেক সময় দেখা যায় ফুটে ছিটে গায়ে হাত পায়ে লাগে বা চোখে লাগে, এই জন্য একটুখানি এই মাথাগুলা কেটে কেটে দিতে হবে। ঝাল পেঁয়াজগুলো যখন একটু হাফ কুক হয়ে যাবে, মানে হাফ ভাজা ভাজা হয়ে যাবে, তখন সেই মিষ্টি কুমড়ার ছোগলাটা এবং আলু একটা কুচি করা, যেটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিছিলাম, ভিডিওর ফার্স্টে দেখাইছি, সেগুলো সব দিয়ে একসাথে বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নিব। খুব ভালোভাবে ভাজা ভাজা করতে হবে এবং এইগুলা ভাজতে বেশি সময়ও লাগে না, কারণ যেহেতু কুচি কুচি করা আর মিষ্টি কুমড়ার শুকলাটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আলু তো অনেক আগেই হয়। এখন এই ক্ষেত্রে দিয়ে দিব হচ্ছে লবণ, সামান্য পরিমাণে, মানে এক চামচ লবণ দিয়ে দিব। এবার ভালো করে নাড়াচাড়া করে সেই লবণটা মিশাই দিতে হবে এবং এইভাবে নাড়তে নাড়তে ভালো করে ভাজতে হবে। এইভাবে ভর্তা বানাই খাইলে যার ঠান্ডা এবং জ্বর আছে, মুখে রুচি নাই, কিছু খেতে ইচ্ছা করতেছে না, এই ভর্তা রেসিপিটা স্পেশালি তাদের জন্য। কারণ এখন ওয়েদার এমন একটা অবস্থা, ঘরে ঘরে সবারই ঠান্ডা জ্বর লাগে। অলরেডি আম্মুর ভাজা ভাজা প্রায় কাছাকাছি হয়ে গেছে, দুই মিনিট হয়ে গেছে, আর এক মিনিট মতো ভাজা ভাজা করলে কমপ্লিট হয়ে যাবে। রসুনটা অলরেডি একদম গলা গলা একটা ভাব হয়ে আসছে, আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। এখন আম্মু এই পর্যায়ে দিয়ে দিবে কালিজিরাটা। কালিজিরা কিন্তু আমাদের অনেক বেশি উপকারে আসে ঠান্ডা জ্বর লাগলে। যখন কালিজিরাটাও একটু হালকা হালকা ভাজা হয়ে যাবে, তখন ওই পর্যায়ে আম্মু দিয়ে দিবে কিছুটা ধনের পাতা কুচি, যেটাতে ফ্লেভার অ্যাড হবে প্লাস টেস্টটা আরও দ্বিগুণ বাড়াবে। এই যে আম্মু এখন ধনের পাতাটা ধুয়ে পরিষ্কার করে রাখছিল কুচি কুচি করে, এটা একেবারে শেষ পর্যায়ে দিবে, দিয়ে আর একটু নাড়াচাড়া করলে ভাজাটা কমপ্লিট হয়ে যাবে।
ভালোভাবে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আম্মু চলে যাবে বাটাবাটির পর্বে। এত সুন্দর করে ভাজা হয়েছে যে আম্মুর এক বাটাতেই ফিনিশিং হয়ে যাচ্ছে। অবশ্য আম্মু দুইটা বাটা দিবে না একটাই?
দুইটা।
দুইটা বাটা দিবে, কারণ একটা বাটা দিলে একটু হালকা চাবা চাবা থাকবে, আর একটু বাটা দিলে একদম ফিনিশিং হয়ে যাবে। আম্মু ফার্স্ট বাটাটা কমপ্লিট করে এখন সেকেন্ড বাটাটা দিচ্ছে। আর আম্মু ছোটবেলায় ভর্তা বানায় একদম লাস্টে এই পাটা মুছে যখন ভাত দিত না, ওইটা অনেক বেশি মজা লাগতো। আম্মু ভর্তাটা খুব সুন্দরভাবে কমপ্লিট করে ফেলছে এবং বাটিতেও সেট করে ফেলছে। এইদিকে আবার দেখতেছি আম্মু আমার জন্য খুব সুন্দর করে প্লেটটা সাজাইছে, কারণ হচ্ছে আমার ঠান্ডা জ্বর, এই ঝাল ঝাল ভর্তাটা দিয়ে এখন খাবো, দেখবো কেমন হয়েছে গরম গরম ভাতের সাথে। বিসমিল্লাহ, গরম গরম ভাতের সাথে জ্বর হলে যা লাগে। হুম, অনেক টেস্টি। কালিজিরের ফ্লেভারটা পাচ্ছি, ধনের পাতা প্লাস যাদের যাদের ঠান্ডা জ্বর লাগছে অবশ্যই এই ভর্তা রেসিপিটা ট্রাই করবেন, অনেক বেশি টেস্টি। আমার আজকের ব্লগটি এই পর্যন্ত। কি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান।